এই বন্ধুরা, আজকে একটা খুব মজার ঘটনা বলতে চলেছি। তোমরা কি জানো, পেঙ্গুইনরা যখন রেগে যায় তখন তারা মানুষের মতন চিৎকার করে না, বরঞ্চ একে অপরের সঙ্গে পাথর দিয়ে মারামারি শুরু করে দেয়। হ্যাঁ, ঠিক শুনেছো, এম্পেরিয়র পেঙ্গুইনদের মধ্যে এই স্টোন ফাইট একটা খুব সিরিয়াস ব্যাপার। আর সবচেয়ে মজার বিষয় হলো, যে পেঙ্গুইন নিজের বাসা বানানোর জন্যে পাথর খুঁজে পাচ্ছে না, সে কি করে, অন্যের বাসা থেকে পাথর তুলে নিয়ে চলে আসে। আর ওই বাসার মালিক দেখে ফেললে দুজন পেঙ্গুইন দাঁড়িয়ে যায় একদম সিরিয়াসলি WWE মোডে। হ্যাঁ, যখন ওই দুজন পেঙ্গুইনের মধ্যে পাথর ছোড়াছুড়ি শুরু হয়ে যায় তখন বাকি পেঙ্গুইনরা ওই WWE মজা নিতে থাকে। আর সবচেয়ে মজার বিষয়, বিজ্ঞানীরা এটাকে বলে প্যাবলে ওয়ার। যে পেঙ্গুইন যত বেশি পাথর জোগাড় করতে পারে তার সঙ্গী খোঁজার চান্স তত বেশি। ভাবতে পারো, ওই পেঙ্গুইনদের কাছে পাথরগুলি হলো একদম যেন ডায়মন্ড, আর প্রেম পাওয়ার জন্যে তারা ওই পাথরের যুদ্ধকেই সব থেকে বেশি প্রেফার করে। সো হেই বন্ধুরা, তোমরা যদি এম্পেরিয়র পেঙ্গুইনের ব্যাপারে আরও বিশেষ কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।